বাংলাদেশ পাকিস্তান নেপালের থেকেও আমার দেশ ক্ষোধার্থ দিকে আরো নিচেই নেবে যাচ্ছে যদি মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকাকে মিটাতে চায় আমরা জীবনের বুকে তাজা খুন দিতে হলো এদের বিরুদ্ধে লড়াইয়ের রাজি আছি না নয় আগামী দিন কিভাবে ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাদের জীবন ধর্মীয় স্বাধীনতা বাক স্বাধীনতা কালচার সর্ব বিষয়ে তারা কিভাবে চলবে এর একটা গাইডলাইন তৈরি করা হয় ডেটা বাবা সে আম্বেদকরের নেতৃত্বে আরও অনেকে মিলেই সংবিধান তৈরি করেছিল আজকের সেই দিন ছিয়াত্তরতম আমরা সেই প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি কিন্তু দুঃখের সাথে বলতে হয় ডক্টর বাবা সে আম্বেদকর থেকে শুরু করে আমার দেশের মহানায়ক জিনারা ভারতের জন্য যে সংবিধান রেখে গেলেন বা যারা দেশের জন্য জাতীয় আত্মদান আত্মবলিদান দিলেন তাদের এই সেই স্বপ্ন যত দিন যাচ্ছে আস্তে আস্তে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে এখন আমরা দেখছি কেন্দ্রে দু সাল থেকে বিজেপি সরকার আসার পর থেকে একদিন পর একদিন একদিন পর একদিন যেন আমরা দেখতে লেগেছি সংবিধান বিরোধী কর্মসূচি সংবিধানকে মিটিয়ে দিবার একটা যেন ষড়যন্ত্র আমার ভারতবর্ষের বুকে হতেলে শুরু করেছে তাই আজকে দু সালে আমরা এই উলোবেরিয়া ফুরফুরা শরিব আল জামাতের শাখা কমিটির ব্যবস্থাপনায় এই যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস করতে চলেছি এ থেকে আমাদের সকলকে শপথ নেওয়া দরকার শুধু বক্তব্য শুনব চলে যাব তা নয় একদিকে যেমন আমাদেরকে আগামী দিন সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই করতে হবে সাথে সাথে দেশকে যারা স্বাধীন করে আমাদের কাছে তুলে দিয়ে গেছে সেই দেশকে সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্য আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যদি আজ আমরা না জাগি যদি আজ আমরা না বুঝি যদি আজ আমরা না উঠে দাঁড়াই যদি আজ আমরা না রুখে দাঁড়াই তাহলে আগামী দিন এমন আসবে আবার সেই ব্রিটিশরা যেভাবে আমাদের ভারতীয়দের উপরে অত্যাচার চালিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যেভাবে আমার দেশকে দখল করেছিল আজকের দিনেও দেখুন আদানি আম্বানির নামে আমার দেশকে যেভাবে কন্ট্রোল দখল করতে যাচ্ছে আগামী দিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে আমাদের ভারতবাসীর ওপরে জুলুম করেছিল আগামী দিন কিন্তু আমাদের উপরে আমাদের নিউ প্রজন্মের উপরে এভাবেই কিন্তু অত্যাচারে স্টিং রোলার চলতে আসছে সময় হয়েছে আমাদের এখনই উঠে দাঁড়াতে হবে আমাদেরকে রুখতে হবে সংবিধানকে বাঁচাতে হবে দেশের গণতন্ত্র দেশের সার্বভৌমত্বকে বিরাপদে রাখতে হবে আমরা এখান থেকে আওয়াজ তুলব হিন্দু ভাই সে তার বিশ্বাস তার তার ধর্মীয় কালচার সে করবে দলিত ভাই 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 আদিবাসী ধর্ম বিশ্বাস সে তার মতো করবে দেশ তাকে অধিকার দিয়েছে ঠিক তেমনই পাশাপাশি ইসলামের অনুসারী আমরা যারা আমরা আমাদের আস্থা আমাদের বিশ্বাস আমাদের কালচার আমাদের রীতিনীতি আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা নিজেদের আস্থা বিশ্বাসের ওপরে করব আমরা কিন্তু দিনের শেষে আমরা সবাই ভারতীয় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই বিশাল ভারত নামক গাছটাকে বাঁচাতে হবে ভারত একটা গাছ বোঝাবার জন্য বলছি এই গাছের অনেক শিকড় আছে একটা শিকড়ের নাম মুসলিম একটা শিকড়ের নাম হিন্দু একটা শিকড়ের নাম আদিবাসী একটা শিকড়ের নাম দলিত একটা শিকরের নাম শিখ পাঞ্জাবি খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি কোনো শিকড়কে যদি আঘাত দেওয়া হয় কাটা হয় মূলত ভারত নামক গাছটা দুর্বল হচ্ছে আজ যারা শাসন করেছিল তারা চলে যেতে পারে কিন্তু ভারতের মতো একটা হীরের টুকরো লোভ লালসা তারা কিন্তু এখনো কাটাতে পারেনি তাই তারা চলে যাবার সময় তাদের কিন্তু উত্তরস্বরী তাদের গোয়েন্দা তাদের লোক কিন্তু রেখে গেছে তারা দীর্ঘ বছর ধরে আস্তে আস্তে তিলে তিলে তৈরি হচ্ছে যাতে করে আগামী দিন এই গণতান্ত্রিক সংবিধান সর্বধর্মের মানুষের নিরাপত্তা সংবিধান আমার দেশের যে ধর্ম নিরপেক্ষতার কাঠামো এগুলোকে ভেঙে দিয়ে হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করার একটা পরিকল্পনার মধ্যে দিয়ে মূলত আমার দেশকে এরা টুকরো টুকরো করার একটা পরিকল্পনা করতে চাইছে এ জায়গায় একজন ভারতীয় হিসাবে হ্যাঁ আমার ধর্ম ইসলাম আমার ইসলামও আমাকে শিখিয়েছে দেশকে ভালোবাসা একজন ভারতের নাগরিক হিসাবে আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি এ জায়গায় কিন্তু আমাদের আর ঘুমবার সময় নেই এদিক ওদিক আড্ডা দিয়ে গাফলিদি করার সময় নেই আমাদের উচিত এখন আমাদেরকে সংগঠিত হয়ে নিজের মাতৃভূমি বাঁচাবার জন্য লড়াই সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই কি বলছেন আপনারা তৈরি হবেন তো নাকি লড়াইয়ের জন্য প্রস্তুত হবেন তো নাকি হাত তুলে বলছেন তো প্রস্তুত হবেন তো নাকি কেন বহুত মানুষের রক্তের বিনিময়ে টোন টোন উলামাদের রক্ত উলামাদের রক্ত আব্দুল আজিজ মহাদ্দে দিলবি রহমাতুল্লা আলহে তিনি আওয়াজ দিয়েছিলেন চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়েছে সেই সময় উলামারা ঝাঁপিয়ে পড়েছিলেন শুধু দিল্লির জমিনে হাজার হাজার হাফেজে কোরআন আলেমে দিনকে গাছের মধ্যে টাঙিয়ে ফাঁসি দিয়ে খুন করেছে এই ব্রিটিশ গভর্নমেন্টরা আজকে সেই মাতৃভূমি ধ্বংসের দিকে যাচ্ছে আমরা দেখছি কেন্দ্রে বিজেপি সরকার আসার পর থেকে একটার পর একটা দেশের নাগরিকের মধ্যে বিভাজন তৈরি করা সর্বসময় একটা ফেতনা লাগানো দেশের মধ্যে একটা হইচই তৈরি করা দেশের ভাতৃত্বকে নষ্ট করা দেশের সম্প্রীতিকে নষ্ট করা এই রকম একটা ষড়যন্ত্র তারা করেই চলেছে যার প্রমাণ আপনারা নিশ্চয়ই জানেন আমরা দেখতে পাচ্ছি এন আর নামে প্রকাশ্য সেখানে বলা হচ্ছে যে একটা বিশেষ ধর্মীয় মানুষের নাম বলে বলছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না যদি কেউ বিদেশ থেকে ভারতে এসে নাগরিক পায় যেমন ধর্মতার বিশ্বাস সে যেমন নাগরিকত্ব পাবে ঠিক নাগরিকত্ব দেওয়া দরকার এটাই হবে দেশের গণতন্ত্র ঠিক তেমনই আমরা দেখলাম কৃষক বন্ধুদের বিরুদ্ধে হঠাৎ করে একটা কালা কানুন তৈরি করলো যে কানুনে ওই আদানি আম্বানি শিল্পপতিরা আরো প্রতি থেকে আরো বড় হবে আর কৃষক ভাইয়েরা তারা আস্তে আস্তে নিজেকে নিজের সম্পদের নিজের ঠিকমতো মূল্য না পাওয়ার জন্য চাষের সম্পদের তারা আত্মহত্যা করতে বাধ্য হবে ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালের শেষে এটা পঁচিশ চলছে হঠাৎ করে একটা ষড়যন্ত্রের বীজ রোপণ করলো কেন্দ্র সরকার কি ওয়াকাফ সংসদীয় বিলের নামে ওয়াকাফ অ্যাক্ট বিলের নামে দু হাজার চব্বিশ ওয়াকাপ অ্যাক্ট বিলের নামে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের যে ধর্মীয় একটা অ্যাসেট ধর্মীয় যে আস্থা ধর্মীয় যে বিশ্বাস তার উপরে আঘাত দিয়ে পুরো ওয়াকাফ সম্পদকে লুটে দিবার চেষ্টা করল আমার কমের কজন মানুষ আপনারা ওয়াকাফকে জানেন জানি না আমার পূর্বে হয়তো অনেকে বলেছে ওয়াক হল ইসলাম ধর্মের ধর্মীয় ব্যক্তিরা আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ সৃষ্টি সেবার জন্য মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাহে উৎসর্গ করে দান করে আর এই দানটা কিভাবে হয় লেখালেখনির ভাবেও হয় মৌখিকও হয় আজকে দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশ জানুয়ারি আজকে দিন পর্যন্ত সুপ্রিম কোর্টের আইন আছে মুখেও যদি কেউ দান করে ওটাও গ্রান্টেড হবে কিন্তু আমাদের কেন্দ্রে যে সরকার বসে আছে সে সরকার দেশের মানুষের যুব সমাজের বেকারত্ব দূর করতে পারে বলেছিল বছরে বছরে দু কোটি করে চাকরি দেব দু কোটি করে চাকরি দিতে পারে উপরন্ত দেশকে আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস করছি দেশ ক্ষুধার্ত দিকে বাংলাদেশ পাকিস্তান নেপালের থেকেও আমার দেশ ক্ষুধার্ত দিকে আরো নিচেই নেমে যাচ্ছে দৈনিক আমার দেশের ছোট্ট ছোট্ট বাচ্চারা ভিটামিনের অভাবে মারা যাচ্ছে আমার দেশ ক্ষুধার্ত তালিকায় দৈনিক পিছিয়ে যাচ্ছে আমার দেশের আর্থিক কাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে আমার দেশের জিডিপি ডাউন হয়ে যাচ্ছে আমার দেশের টাকার ভ্যালু কমে যাচ্ছে আমার দেশে বেকারত্ব বেড়েই যাচ্ছে এই বেকারত্বদের সমস্যা সমাধান কেন্দ্রের অপদার্থ সরকার করতে পারছে না উপরন্ত ক্ষমতার জোরে আইনের মাধ্যমে সমর্থন দিয়ে পাওয়ার দিয়ে জোর করে সংবিধান বিরোধী কর্মকাণ্ড করে তারা আজকে চাইছে মসজিদগুলোকে গুলোকে ভেঙে দেবো মাদ্রাসা গুলোকে ভেঙে দেবো কবরের স্থান গুলোকে মিটিয়ে দেবো খানকা মিটিয়ে দেবো আমি একজন ভারতের নাগরিক হিসাবে জানতে চাই আমার দেশের সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেউ যদি মসজিদ মাদ্রাসা কবরের স্থান খানকাকে মিটাতে চায় আমরা জীবনের বুকে তাজা খুন দিতে হলো এদের বিরুদ্ধে লড়াইয়ের রাজিয়া আছি না একদিকে যেমন এই লড়াই আমার দেশের সংবিধানের একচত রক্ষা করা হবে অপরদিকে আমাদের ধর্মীয় অধিকার বাঁচাবার জন্য লড়াই করতে হবে আজকে বড় আফসোস দুঃখের সাথে বলতে হয় এই জায়গায় প্রোগ্রামটা হচ্ছে আপনাদের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি কেন প্রোগ্রামের জায়গা নয় কিন্তু আমার ভাবতে অবাক লাগছে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসকে লক্ষ্য করে অকাপ বাঁচাবার জন্য অকাপ সংসদীয় বিল দু বাতিল করতে হবে কথাটা লিখেছে ঠিকই কিন্তু এখন ইমপ্লিমেন্ট করে তার প্রতিবাদে আমরা মিটিং করছি মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য অনগ্র শ্রেণী সংখ্যালঘু মুসলিম সম্পদের অভিসি থেকে নিয়ে নামকে বাদ দেওয়া হয়েছে এটা অধিকার নিবার জন্য আমরা আন্দোলন করতে নেমেছি অথচ রাজ্য সরকার এবং তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন ভাবে আহলে সুন্নতাল জামাতের এই প্রোগ্রামকে হ্যারেস করছে কেন রাজ্য সরকার জানে আব্বাস সিদ্দিকী আসলে কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বলবে ওয়াকাবের পক্ষে বলবে দেশের পক্ষে বলবে দেশের আদিবাসী দলিত মতুয়া হিন্দু সাঁওতাল ভক্তি যুব সমাজ বেকার যুব সমাজের পক্ষে বলবে